মাননীয় দর্শক, আজকে গুরুদাস গাইন বলছেন যে আমি দীনকৃষ্ণ নই, আমি বর্তমান যুগের আধুনিক যুগের আধুনিক কীর্তনিয়া মহাগুরু চৈতন্যদেব যেটা বলেছিলেন সেটাকেই আমি নিয়ে চলেছি। শুনুন।
আমি দীনকৃষ্ণ নই, আমি গুরুদাস। আমি 70,000 টাকার কীর্তনিয়া নই, আমি মানুষকে ভালোবেসে গান গাই।
একদম।
প্রসূন বাবুর কাছে চলে যান। প্রসূন বাবু কেন, সারা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিস্ট্রিক্ট আমি গান বাজনা করি। ফালাকাটা, হলদিবাড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং, কার্শিয়াং, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, উত্তর সমস্ত ডিস্ট্রিক্ট। এমনকি এবছরে ত্রিপুরাতে আমার একটা সুযোগ হয়েছিল ফ্লাইটে চড়া, ট্রেনে করে অনেক দূর দূরান্তরে গান গেয়েছি, আসাম, গৌহাটি, লামডিং, ডিমাপুর, ফলগা, বহু জায়গায়। কিন্তু এবছর আমার কপালে জুটেছিল এই প্রথম ত্রিপুরাতে গান করতে গিয়েছিলাম, 4 দিন ছিলাম, 5, 6, 7, 8 অগ্রহায়ণ মাসে।
বিশ্রাম।
বিশ্রামগঞ্জ বলে একটা জায়গা, আগরতলা এয়ারপোর্ট থেকে বিশ্রামগঞ্জে যেতে 1 ঘন্টা 20 মিনিট লাগে। এয়ারপোর্টের আপ ডাউন টিকিট, সেই সঙ্গে ওখান থেকে নিজের গাড়িতে করে নিয়ে গেছে, নিজের গাড়িতে করে পাঠিয়েছে। সারা দুনিয়াতে যেখানে যত আমি গান গাই, কোন নায়ক বাবু আমার সামনে দাঁড়িয়ে বলুক তো যে আমি কীর্তনের নামে ব্যবসা করে তাদের বুকে ব্যথা দিচ্ছি। চ্যালেঞ্জ। সব কীর্তনিয়াদের একটা কথা বলি, যত দিন যাচ্ছে দেখবেন আমাদের মতো জানোয়ারগুলো মানুষকে শোষণ ছাড়া আর কিছু করছে না।
একদম ঠিক।
বলুন, সে যুগে ছিল ব্রাহ্মণ্যবাদ, আর এ যুগে হয়েছে আমাদের মতো জানোয়ারদের কীর্তনবাদ। 3 ঘন্টায় 60-70 হাজার টাকার কীর্তন, এটা কোন কীর্তন? 32 বছরের কীর্তনী আমি। সেইখানে দাঁড়িয়ে আমি একটাই কথা বলে যাই আপনাদের চেতনা জাগানোর জন্যে। লীলা গাওয়াটা আমার কাছে কিচ্ছু নয়, আমি আপনাদের চেতনা জাগানোর কথাগুলো বলতে এসেছি। লীলা মানে 3 লাইনের গল্প, 3 ঘন্টায় আমরা নেচে কুদে বড়বাবু হয়ে শুনিয়ে চলে যাই। আমি আজকের আপনাদের চরণে একটা কথা বলতে এসেছি। বলুন, সে যুগে যেমন ব্রাহ্মণরা উঠে পড়েছিল সমাজটা শেষ করবে, এ যুগে আমাদের মতো জানোয়ারগুলো উঠে পড়ে লেগেছি কি করে সনাতন ধর্মটা শেষ করব। ভালো করে ভাববেন, 3 ঘন্টায় 30, 40, 50, 60, 1 লাখ টাকা পর্যন্ত একসঙ্গে গান গাইতাম। জানো বাবা, আমাদেরই 24 পরগনার লোক, ও গাইতো 30,000 আর আমি গাইতাম মোটামুটি 20-22, মিথ্যা কথা নয় বাবা। ও মা গো, ফটাস করে ও কোথায় চলে গেল জানি না, গিয়ে গোটা কত স্ট্যাম্প মেরেছে। ও এখন 1,20,000।
যেই 1,20,000 হয়ে গেল, রাগ করবেন না ভক্তমণ্ডলী, যেখানে মানুষ যাচ্ছে সেখানেই ছুটে যাচ্ছে লোক, না জানি কি আছে।
টাকার মাথা।
অনুরোধ, ভালো করে ভেবে দেখবেন, 3 ঘন্টা একটা মানুষ কি এমন আপনাদের শোনাবো বলুন তো? বলুন, যত আমরা ভালো মন্দ শোনাই না কেন বলুন, আমরা যেগুলো শোনাচ্ছি আপনাদের জানা নেই? যে বড় কীর্তনিয়া আপনাদের গান শোনাচ্ছে বলুন, ওটা কি আপনাদের জানা নেই?
বেশ বাহ, দারুণ।
কেউ না কেউ জানেন তো? তাহলে ওরা এমন কি মানুষকে শেখাচ্ছে, এমন কি সমাজটাকে দিচ্ছে, যার তরুণ তার মাইনা 60, 70, 1 লাখ।
ধর আগে ধর, আগে ধর।
দুঃখ কোথায় জানেন? যে কারণে আজকের হরিবাসরগুলো একটু একটু করে বন্ধের মুখে। বলুন, একটা হরিবাসর চালাতে যারা গভর্নিং কমিটি আছে, বুকে যন্ত্রণা বেঁধে যায়, পাড়ায় পাড়ায় ভিক্ষা করে নিয়ে এসে হরিবাসরগুলো চালাচ্ছে, দূর দূরান্তর থেকে ভিক্ষা করে নিয়ে এসে তারা হরিবাসরগুলো বাঁচাচ্ছে। আমরা এমন জানোয়ার, 3 ঘন্টায় সেই টাকাগুলো শেষ।
একদম ঠিক ঠিক।
একটু গালাগাল করলাম। আমি তরজার গুরুর কাছে গান শিখে গান গাইছি, অত গুড় আসছেন নয়। এখানে দাঁড়িয়ে মরদ নিয়ে কথা বলি। একটা কথা বলি ভক্তমণ্ডলী, জানোয়ার কেন বললাম জানেন? বাঘ থাকে বনে, থাকেও সে মনে, রক্তের স্বাদ পেতে চায় ক্ষণে ক্ষণে। বাঘ যেমন বনে থাকে, মানুষের মনেও একটা বাঘ বাস করে, যার নাম হলো লোভ। বলুন, নামে চৈতন্য রেখেছি, অথচ আমার মাইনে 60,000।
আচ্ছা,
শালা রাষ্ট্রপতির মাইনে অত হয় না। বলুন, আসরে আবার রাগ করবেন না, মালা পরে তিলক রচনা করে মানুষকে জ্ঞান দেয়। ওমা, সংসার মানে অনিত্য, টাকা পয়সা কেউ সঙ্গে যাবে না, মাগো শুধু হরিনাম করো। ওরা জানে মানুষকে একবার যদি এই অজ্ঞানের মন্ত্র দেয়া হয়, ধর্মান্ধ মানুষগুলো সুড়সুড়ি পেয়ে চোখের জল ফেলে আঁচল দিয়ে মুছে বলে আমার গোসাইয়ের মতো মানুষ হয় না। অথচ ভালো করে ভেবে দেখবেন, ও যখন হরিবাসর থেকে নেমে যাবে, ওর 500 টাকা শুধু কম দেবেন, কি কলটা বেঁধে যায়।
আচ্ছা,
এই আমরা যারা সেজেছি এখানে রাগ করবেন না, এই গান গাওয়ার পরে একটু গলাটা ধরে গেছে তোমার, এটা আমার গান গাওয়ার জন্য নয়, শারীরিক দুর্বলতার জন্যে। যাক মাগো, গান টান গেয়ে গিয়ে এইবার নায়ক বাবুকে বলি আমরা, ওমা মা একটু ওই চা করে দাও তোমা, গরম চা, একটু আদা থেতে দিও। রাগ করবেন না, আদা আপনি থেততেন কি থেতছেন ঠিক কথা, কিন্তু আমরা আদা থেততে এসেছি।
বেশ বাবা,
ভালো করে ভেবে দেখবে। আধা থেতা চাটা খাবো, খাওয়ার পরে এইবার আস্তে আস্তে বলবো আমাদের ছেড়ে দিন,
আচ্ছা
ওইখানে 500 টাকা কম দিন। যাকে 70,000 টাকায় নিয়ে এসেছেন একটু দয়া করে 500 টাকা কম দিন। পট পট করে ভালো করে দেখবেন, বুকের বোদাম কটা খুলে বলবে দুগা লাথি ছেড়ে দাও, টাকা কম।
আচ্ছা,
অথচ হরিবাসরে দাঁড়িয়ে মিষ্টি মিষ্টি করে বলে অর্থ কোনো মূল্য নেই। মানে আমাদের চৈতন্যের যে কি জ্বালা, আমরা যারা চৈতন্য রেখেছি আমাদের যে কত টাকার জ্বালা সেটা বলে বোঝানো যাবে না।
বাবা,
এই যে মালা, মালাটা ভাববেন না, এখনকার দিনে আবার অনেক কীর্তনিয়ারা হরিবাসনে মালা ব্যবসা শুরু করেছে, করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হরে কৃষ্ণ মাগো, মালা গলায় না দিলে জীবনটা পশুর মতো, পশুর তুল্য।
আচ্ছা,
সেদিন একটা কীর্তনিয়ার কথা, নাম আর ধরবো না, কারণ ক্যামেরাগুলো গলা ধরে গেলে কি হবে, এদের আবার ব্যায়াম আছে, এরা কেটে কেটে মাল লাইনে পাঠাবে, ওই জন্য নাম আর ধরছি নে।
না না,
আমাদের দক্ষিণ 24 পরগনার একটা কীর্তনিয়া নবদ্বীপ থেকে মাগো বেশ কেড়ে মতো একটা, হ্যাঁ চৈতন বলবো না, ওটা তরমুজের মোটা রেখেছে। না বললে হয়তো খারাপ ভাববেন, রাগ করবেন না। চৈতন্য মানুষ হলে তবে তো চৈতন্য রাখে, ও রেখেছে কি করে ঝেড়ে মানুষকে খাইয়ে, হ্যাঁ মানুষকে বোকা বানিয়ে আমি কিসে ভালো হব। যাক, আসরে দাঁড়িয়ে কি বলছে জানেন? যাদের গলায় মালা থাকে না ওরা নাকি পশু।
চিন্তা করো,
আপনি যদি কাউকে জল দেন সেটা হয়ে যাবে মূত্রতুল্য। আমার মা আজকের থেকে হয় মালা নিন, তা না হলে আপনার হাতের জলটা পেচ্ছাপ হয়ে যাবে।
ঘটনা,
রাগ করবেন না, বলুন ওদের কথাবার্তারা এটা প্রকাশ পেল যে আপনি যদি আপনার স্বামী এসে কষ্ট করে বলে ওগো এক গ্লাস জল দাও, আপনার গলায় যদি মালা না থাকে ওটা নাকি এক গ্লাস পেচ্ছাপ দেওয়া। এ কি জানোয়ারের দল এরা, এ শালারা কারা রে ভাই?
চিন্তা কর,
হ্যাঁ, আমি মাঝে মধ্যে ভাবি জানেন, এটা ধর্ম না, এরা ধার্মিক না, এরা কারা?
কি অবস্থা,
হ্যাঁ ও মা, শুধু তাই নয়, এসে মালা নিয়ে বলছে মা আমি তোমাদের মালা দিয়ে যাব। শুনে আমার পরানটার ভেতরে জ্বালা হচ্ছিল, জুড়িয়ে গেল। যাক, গোসাই বস্তা কিনে মাল এনেছে, মনে হয় এবার দান করে যাবে। যেমন আপনারা কোচড়ে করে টাকা নিয়ে এসেছেন, গানের শেষে অনেকে দান করে দেন। আমি ভাবলাম মনে হয় গোসাই এইবার দান করবে। এইবার একটা বুড়ি এসে বলছে, ও বাবা, বাবা গো, তুই যে মালার কথা বলছিলি, একটা মালা দিয়ে বাবা। তা বলে, ও বুড়ো মা, তুমি বুড়ো মানুষ, আর তোমায় আর কি বলবো গো মা, অনেক কষ্ট করে বৃন্দাবন থেকে আনতে হয়েছে, তাই মালাটার দাম বেশি তোমায় কাছে নেব না, 30 টাকার মাল। মানে ও জানে যে 30 টাকার মাল কত নেব, 150 টাকা। ও অল্প করে, বুড়ো মানুষ বলে কম বাঁশ দিচ্ছে,
চিন্তা কর, বোঝ।
একটু যুবক হলে মনে হয় আরো আছলা দেবে। রাগ করবেন না, বুড়ো মানুষ 30 টাকায় মালা কিনে নিয়ে এসে 150 টাকা বিক্রি। ব্যবসাটা কোথায় হচ্ছে বুঝতে পারছেন? আজকের ধর্মের নামে ব্যবসা ছাড়া কিছু নয়। নিমাই চাঁদের এটা কীর্তন নয়। নিমাই চাঁদ যে কীর্তন করেছিল সেটা মানুষের ভিতরে চেতনা কৃষ্ণ, মানুষকে ভগবানের জগতে নিয়ে যাওয়ার কীর্তন।
ধর্মের দেশ এই ভারতে, ধর্মের নেই ঠিকানা, নকল ধর্ম চর্চা করে শান্তি খুঁজে কেউ পেল না।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। আজকের ভক্তমণ্ডলী, বর্তমানে আমরা যে ধর্ম করে বেড়াচ্ছি, যেটা করছি, সেটা নকলি ধর্ম, কৃত্রিম। আজকের ভালো করে ভেবে দেখবেন। যাক, সেই কথাটা বলতে বলতে মাগো, নবদ্বীপ থেকে এখন দীক্ষা টিক্ষা না কি কোথায় নিয়ে এসে হাঁড়ি ছোঁড়াছুড়ি করছে।
তোমাদের কাছে সত্যি সত্যি যদি মন্ত্র ক্ষমতা থেকে থাকে ভাই, সাধ্য তোমরা করো, কিন্তু যার বাবা মরে গেছে মন্ত্র দ্বারা একবার তার সঙ্গে কথা বলিয়ে দাও না, তার বুকের জ্বালাটা মিটে যাক, যন্ত্রণা।
দর্শক, এতক্ষণ ধরে কীর্তন শুনলেন, কি বুঝলেন? আপনারা অবশ্যই আপনাদের রায় কমেন্টে জানাবেন।
আপনাদের রায় নিয়ে আমি ভিডিও তৈরি করি, মাঝে মাঝে এদিকে ওদিকে ভিডিও ক্লিপ নেই এবং তৈরি করি, কারণ আপনারা যে বিষয়টা নিয়ে আনন্দ পান সেটাই কিন্তু আমার মূল উদ্দেশ্য, এবং আপনারা যেটা বোঝেন সেটাই আমিও বুঝে নেই। তাই আজকের ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আর বেশি কথা বললাম না, কারণ আরও এক জায়গায় যাব, তাই আর বেশি কথা বলতে পারলাম না। তবুও আজকে বলছি যে আপনারা জেগে উঠুন, বাংলার মানুষকে জাগিয়ে তুলুন। আপনারা একবিংশ শতাব্দীর লোক, ঘুমিয়ে থাকবেন না। আপনারা শিক্ষার দিকে এগিয়ে চলুন, কারণ মানুষের মূল হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান। সেটাই প্রথমে জোগাড় করুন, তারপরে ধর্মের কথা ভাবুন। ধর্ম একটা কি ভাই? ধর্ম হচ্ছে ধারণ করা। আপনি যে নিয়মগুলি পালন করেন সেটারই নাম ধর্ম। কিন্তু আপনি যদি ঈশ্বরকে পেতে চান, ভগবানকে পেতে চান, পরমাত্মাকে পেতে চান, তার সেবা করুন, তার প্রতি আপনি প্রেম ভাব রাখুন, অবশ্যই একদিন সেই পরমাত্মা আপনাকে দর্শন দেবে। এটাই পরম সত্য।